আগের তিন নির্বাচনে যারা দায়িত্বে ছিলেন তাদের বাদ দিচ্ছে সরকার। আসন্ন জাতীয় নির্বাচনে নতুন মুখদের হাতে দায়িত্ব। কেন এমন সিদ্ধান্ত? কি বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী? সব জানবেন আজকের প্রতিবেদনে। সচিবালয়ে অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, বিগত তিনটি জাতীয় নির্বাচনে দায়িত্ব পালনকারী কর্মকর্তাদের এবার কোনো দায়িত্বে রাখা হবে না। তিনি বলেন, সরকার চেষ্টা করবে যেন আগের সেই কর্মকর্তারা নির্বাচনের কোনো দায়িত্ব না পান। নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে মাঠ পর্যায়ে ডিসি, এসপি, ইউএনও, ওসিদের স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে তাদের দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে বলেও সতর্ক করেছেন উপদেষ্টা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যাতে কোনো বেআইনি কর্মকাণ্ডে না জড়ায় সেই নির্দেশও দেওয়া হয়েছে। ঝুঁকিপূর্ণ সব ভোটকেন্দ্রে সিসিটিভি ক্যামেরা ও কার্যকর মনিটরিং থাকবে। এছাড়াও মাঠে থাকছে বডি ওয়ার্ন ক্যামেরা, যাদের প্রতিটি ঘটনাই রেকর্ডে থাকে। আগামী নির্বাচন ঘিরে চলছে বড় পরিসরে প্রশিক্ষণ কার্যক্রম। প্রায় দেড় লাখ পুলিশ সদস্যকে আটাশ ব্যাচে তিন দিন মেয়াদী প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। একই সঙ্গে পাঁচ লাখ পঁচাশি হাজার আনসার ভিডিপি সদস্যের প্রশিক্ষণও চলছে। এর মধ্যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার অস্ত্রসহ আর সাড়ে চার লাখ নিরস্ত্র সদস্য। বিজিবির এক হাজার একশো প্লাটুনে তেত্রিশ হাজার সদস্য থাকবে নির্বাচনী দায়িত্বে, আর আশি হাজার সশস্ত্র বাহিনীর সদস্য মাঠে থাকবে নিরাপত্তায়। সব প্রশিক্ষণ শেষ হবে জানুয়ারি মাসের মাঝামাঝি। উপদেষ্টা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের ঝটিকা মিছিল আগের চেয়ে অনেক কমেছে। দেশ জুড়ে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে। দুর্গাপূজায় শান্তি নষ্টের চেষ্টাও ব্যর্থ হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায়। নির্বাচন যতই ঘনিয়ে আসছে, সরকারের প্রস্তুতি ততই দৃশ্যমান। দেখে যেতে থাকুন, সামনে আসছে আরও নতুন তথ্য, শুধু আমাদের চ্যানেলে। অনিক, Ganabela News, Dhaka.